সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কবর জিয়ারত করেছেন পরিবারের সদস্যরা। আজ শুক্রবার সকাল সাড়ে দশটার দিকে রাজধানীর জিয়া উদ্যানে তারা যান। এ সময় খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান, নাতনি জাইমা রহমান, জাহিয়া রহমান সহ পরিবারের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। কবর জিয়ারতের সময় তারা কবরের পাশে দাঁড়িয়ে পবিত্র কোরআন তিলাওয়াত করেন। এরপর দোয়া ও মোনাজাত করেন। প্রায় বিশ মিনিট সেখানে অবস্থান শেষে পরিবারের সদস্যরা চলে যান। ফজরের নামাজের পর থেকে সাধারণ মানুষের জন্য কবর জিয়ারত ও দোয়া পাঠের সুযোগ উন্মুক্ত ছিল। তবে জাইমা রহমান সহ পরিবারের সদস্যদের আগমনকে কেন্দ্র করে প্রায় এক ঘন্টার জন্য সাধারণ দর্শনার্থীদের প্রবেশ সাময়িকভাবে বন্ধ রাখা হয়।
ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম চৌধুরী তুহিনের একমাত্র কন্যা ডাক্তার আরিবা ইসলাম, তারা এইমাত্র তারা মাজার জিয়ারত করে এখন রওনা দিচ্ছেন। আসলে আমাদের নেত্রী তিনি কখনো আপোষ করেননি, তিনি আপোষ করেননি অন্যায়ের বিরুদ্ধে, যিনি আপোষ করেননি এদেশের সার্বভৌমত্ব বিরুদ্ধে। আপনারা দেখতে পারতেছেন আমাদের এখানে উপস্থিত আছেন যে ফাতেমা, যিনি ছায়াসঙ্গীর মতো আমাদের নেত্রীর পাশে যিনি অবিচলভাবে থেকেছেন এবং স্বইচ্ছায় কারাবরণ করেছেন। যেই স্বাধীনতার ঘোষণা না দিলে আজকের এই বাংলাদেশ হতো না, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশেই শায়িত হলেন আপসীর নেত্রী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া এবং তার পরিবার আজকে পুরো পরিবার পুরো পরিবার আজকে তারা কিন্তু এই মাজার জিয়ারত করতে আসছেন। আপনারা দেখছেন Shahrul Islam Tuhin media update Facebook Facebook page থেকে দেখতেছেন। আমাদের এখন জিয়া পরিবারের সেলিমা ম্যাডামকে দেখতে পাইতেছেন, তিনিও কখনো আপোষ করেননি। যখন তাকে বলা হয়েছিলেন যে দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতির কাছে ক্ষমা ভিক্ষা চাইতে, তিনিও কিন্তু কখনো আপোষ করেননি। তিনি কিন্তু বলছেন খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া পানিতে ভেসে যাননি যে রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাইতে হবে। জিয়া পরিবারের যদি আপনারা লক্ষ্য করেন, জিয়া পরিবার শুধু এদেশের মানুষের কথা চিন্তা করে গেছেন, জিয়া পরিবার এদেশের সার্বভৌমত্ব রক্ষা করার চিন্তা করে গেছেন, জিয়া পরিবার শুধু এদেশের ই করে গেছেন, তার এই প্রমাণ আপনারা পিছনে দেখতেছেন ডাক্তার zaima zaima rahman, doctor Ariba Islam এবং কোকোর স্ত্রী শর্মিলা আহমেদ, তারা এখনই এখনই তারা মাজার জিয়ারত করে বাইর হলেন। আপনারা দেখছেন Shahrul Islam Tuhin media update Facebook page থেকে, এবং আমাদের উত্তরবঙ্গের কৃতি সন্তান বিশিষ্ট শিক্ষাবিদ রফিকুল ইসলাম স্যার, তিনি কিন্তু হুইল চেয়ারে বসেই তিনি তিনি হুইল চেয়ারে বসেই তিনি হুইল চেয়ারে বসেই কিন্তু তিনি এই মাজার জিয়ারত করতে আসছেন। আপনারা দেখতেছেন জিয়া পরিবারের সদস্যবৃন্দ, তারা কিন্তু এইমাত্র মাজার জিয়ারত করে তারা কিন্তু।
স্যার, আমি বিএনপি মিডিয়া সেল থেকে আসছি। আমি একটু এখানে যাই, আমার ইয়ে করেন। বিএনপি মিডিয়া সেল, বিএনপি media cell. না না, এখন উঠে যাবেন।
আপনি এখান থেকে করেন, এখান থেকে করেন।
আমার তো মোবাইলে জুমটা আনে না, এখানে থাকবে, এখানে এখানে
কেউ কাছে কেউ কেউ কাছে যায় না, কাছে যাওয়া নিষেধ মিডিয়া।
একটু এখানে বিএনপি মিডিয়া সেল, বিএনপি media
যান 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 যান। আপনার কাছে চলে যাবে, ঠিক আছে?
full live video.
না না না, আপনার পছন্দ থাকবে।
এই যে ডান পাশে জাইমা রহমানের ডান পাশে, এই যে মাথায় হাত দিয়ে, হ্যাঁ, ওনার মেয়ে মনে হয় ওই যে কালো ওই ওনার মেয়ে মনে হয় বাম হাত দিয়ে, মেয়ে ওইটা না, এই যে হাতে বই হাতে বই যেটা ওইটা।
কি অবস্থা হয়েছে?
হ্যাঁ।
দরকার।
আসসালামু আলাইকুম।